Hello friends, good evening, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইস? জানো তো আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা ব্লগ স্টার্ট করতে। গাইস দেখতে পাচ্ছ হঠাৎ করে আমি হাসি মুখে কেন বলো তো গাইস? সেই যে তোমার পনেরো ষোলো দিন আগে তোমার চাউমিন বানিয়েছিলাম না, সেটা তোমার বাকিটুকু ছিল, তো সেটুকুই আজকে আমি এখন রান্না করবো। তো স্ট্রিট ফুড করে অনেকদিন খাওয়া হয়নি, চলো আমার ভিডিওটাও হয়ে যাবে, তোমাদের চাউমিন বানানোটা খাওয়াটা হয়ে যাবে, তাই না? তাহলে দেখো ছিল একটা ঘরে ডিম, সব কিছু ছিল ঘরে, তো দুটো ডিম ছিল, পরশু দিন একটা ভেজে ভাজা করেছিলাম ফুড ভিডিও শ্যুট করার সময়তে, আর একটা ছিল দেখো এটা তোমার চাউমিন বানাতে দেবো। আর ডিমটা তোমার অনেকদিন হয়ে গেল, তোমার কোনো কিছু না বানিয়ে খেলে কি ভেজে না খেলে না তখন নষ্ট হয়ে যাবে। তো দেখো আর ঘরে ছিল তোমার টমেটো রয়েছে, তোমার কী আর বলবো, চাউমিনটাও ঘরে ছিল, তো গাজরও আছে। তো একদম ভেজ চাউমিন বললেও হবে না, ভেজও দিয়েছি কিছু কিছু, তোমার ক্যাপসিকাম গাজর না ক্যাপসিকাম নেই, সরি গাইস ক্যাপসিকাম ছিল না, আর তোমার গাজর পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা এটা দিয়েই করেছি, ঠিক আছে। তো তার প্রথমে দেখো কী করছি, একটু লবণ আর একটু সামান্য একটু তেল দিয়ে না চাউমিনটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। গাইস লবণটা তেলটা দেওয়ার কারণ হলো যে একটা গায়ে গায়ে লাগবে না, ঠিক আছে। আর এখানে দেখো তোমার প্লেটে তোমার চাউমিন সব কিছু রেখে দিয়েছি।
তো ফ্রেন্ডস দেখো আমি ফাইনালি বানাচ্ছি এখানে তোমার বেঙ্গলি স্ট্রিট ফুড রেসিপি, ঠিক আছে? সেটা হলো তোমার ভেজ চাউমিন, তার সাথে ডিমও আছে, কিছু কিছু তোমার ভেজও আছে। ভেজ বলতে তোমার আছে তোমার গাজর আছে, গাজর তোমার ঘরেই ছিল, ওটা দিয়ে তোমার ভালো করে তোমার চাউমিনটাকে বানাবো আর কি, ওকে। তো দেখো প্রথমে তোমার চাউমিনটাকে সিদ্ধ করে নিলাম। এবার দেখো কড়া তোমার ভালো করে ধুয়ে জল বুলিয়ে নিলাম। এবার তোমার এই দেখো এখানে যেগুলো কাটা কুটো আছে, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা গাজর, এগুলো সব তেলের উপরে দিয়ে দেবো, ঠিক আছে। তার আগে চলো চাউমিনগুলো ভালো করে জলে ধুয়ে নিই। আর বন্ধুরা জলে ধুলে কি বলো তো জিনিসটা একদম পুরো ঝরঝরে হয়ে যায়, বলো, দারুণ হয় পুরো একদম জলে ধুয়ে নিলে। তো দেখো কড়াটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। চলো আজকে তোমার স্ট্রিট ফুডের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। তো চলো এবার তেলটা, কড়াটা আবার গরম হয়ে গেছে, চলো এবার তেলটা দিয়ে দিই, ঠিক আছে। এ দেখো তেল দিয়ে দিলাম। চলো গাইস তোমার অল্প তেলে করবো, ঠিক আছে, বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই, অল্প তেলে রেসিপিটা করবো। তোমার ক্যাপসিকাম জানো, ক্যাপসিকাম তোমার পরশুদিনকে বাজারে গেছিলাম, তো ক্যাপসিকামটা ছিল না ভালো, ঠিক আছে, একদম তোমার ছোটো ছোটো ক্যাপসিকাম ছিল, ওই জন্য আর নিইনি। তো ভালো ক্যাপসিকাম দেখি আগামীকালকে যাবো বাজারে, ওখান থেকে নিয়ে আসবো ভালো ক্যাপসিকামগুলো। আর ছোটো ছোটো ক্যাপসিকামগুলো কি বলো তো, মানে একদম মানে খাটো খাটো, মানে কি বলবো, মানে ভালো না আর কি, ঠিক আছে, পুরো পাকা পাকা ক্যাপসিকাম। আর গাইস বলো তো পাকা পাকা ক্যাপসিকাম নিয়ে কি করবো, ওই জন্য পাকা পাকা ক্যাপসিকাম নিয়ে নিতে। চলো তেলটা গরম হয়ে গেছে, গাজরগুলো লঙ্কাগুলো পেঁয়াজগুলো দিয়ে দিই, আর সব থেকে তোমার লাস্টে দেবো টমেটোগুলো।
দেখো দিয়ে দিলাম, চলো একটু লবণ হলুদ একটু দিয়ে দিই, নাহলে তোমার ভাজাটা তো ভালো হবে না, তাড়াতাড়ি তোমার ভাজা হয়ে যাবে লবণ হলুদ দিলে। চলো ভেজে নিই।
তো বন্ধুরা দেখো পেঁয়াজ গাজর টমেটোগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো তেলের উপরে এরকম আমি ডিমটা দিয়ে দিয়েছি, দেখেছো? চলো ডিমটা ভালো করে ভেজে নিই কুচি কুচি করে, ঠিক আছে? তেলটা তোমার এধারে গরম হয়ে গেছে, তেলটা ডিমটা দিয়েছি, বেশ ভালো করে এখান থেকে ডিমটা ভেজে নেবো। তারপর তোমার চাউমিনটা পরে দিয়ে দেবো। দেখেছো ডিমটা কি সুন্দর ভাজা হচ্ছে। হ্যাঁ দেখো ডিমটা ভাজা হয়ে গেল। চলো এবার চাউমিনগুলোকে দিয়ে দিই, ঠিক আছে? হেবি সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর বেশি রকম করে ভাজার দরকার নাই। চলো চলো বন্ধুরা মোবাইলটা আবার এখানে রেখে দিই, দিই চাউমিনটা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, আমি তো ধরো একা একা ভিডিও করি, কী করবো বলো। এই দেখো, তো চলো এবার চাউমিনটা দিয়ে দিই, আর ভিডিওতে তোমার চালুই রয়েছে। চলো তো এই দেখো আমার যেহেতু চাউমিন পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, ডিমটাও ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে এর সাথে মিক্স করে নিয়েছি। তো চলো এবার চাউমিনটা দেওয়া যাক, ঠিক আছে? এই দেখো কত সুন্দর করে সিদ্ধ হয়েছে, দেখো পুরো ঝরঝরে হয়ে গেছে। ঝরঝরে হওয়ার কারণ গাইস বলো তো, ওই যে ফার্স্টে তোমার লবণ হলুদ দিয়েছিলাম না, ওই জন্য আর কি, বুঝেছো? ফার্স্টে তোমার লবণ লবণ হলুদ বলছি, সরি হলুদ দিইনি, লবণ আর হালকা একটু তেল দিয়েছিলাম। তোমার লবণ আর একটু তেল দিলে না বেশ ঝরঝরে হয়, গায়ে লাগে না আর কি। দেখেছো পুরো একদম ঝরঝরে হয়ে গেছে। তো চলো এটাকে ভালো করে নেড়ে নিই। আর মনে হয় না যে সামান্য একটু লবণ লাগবে, কারণ তখন আমি পেঁয়াজ ভাজার সময় শুধু লবণ দিয়েছিলাম, ঠিক আছে? তোমার চাউমিনের জন্য তো লবণ দিইনি, তো ওই জন্য আর কি হালকা হয়তো একটু লবণ লাগবে। তো চলো দেখো, চলো একটু লবণ দিয়ে নিই, তারপর ভালো করে আরেকবার দেখে নেবো। ব্যাস হয়ে গেছে, আর লবণ লাগবে না। চলো আর গাইস জানো তো তোমার বেশি তোমার তেল ঝাল দিইনি, দুটো লঙ্কা দিয়েছি কাঁচা লঙ্কা, বেশি ঝাল নেই, ওই লঙ্কাতে তোমার ঝাল নেই, বেশি তোমার তেল ঝাল দেওয়ার কোনো দরকার নাই। আর সেই প্রথমে তোমার যখন পেঁয়াজ ভাজা করেছিলাম তখন একটু তেল দিয়েছিলাম, একটু আর তেল দিইনি। এই দেখো হালকা পাতলা ঝরঝরে, বেশ মশলা নাই, কোনো কিছু নাই। আর এমনিতে দাঁড়ানি তোমার চাউমিনের মশলা আমি একদম খাই না, একদম পুরো নর্মাল। তো গাইস এই যে তোমার খেলাম, আবার খাবো ছ মাস পরে, ঠিক আছে? তোমার এখনই খেলাম, ছ মাস পরে চাউমিন খেলাম।
তো এর আগে কয়েকদিন আগে খেয়েছিলাম না, পনেরো দিন আগে, তখন খেয়েছিলাম কেন বলো তো, তখন তোমার এক প্যাকেট নিয়ে এসেছিলাম। আর বর্ষার সময় তো ধরো ঘরে থাকলে ধরো খারাপ হয়ে যাবে, ওই জন্য যেটুকু বাকিটা ছিল সেটুকু আজকে করে ফেললাম। আবার খাবো গাইস ছ মাস পরে, ঠিক আছে? যেহেতু ধরো ওইসব মানে জিনিস খাওয়া বন্ধ তো ওই জন্য আর কি, ঠিক আছে? আর এগুলো খেলে ধরো মানে অনেক ক্ষতিকর আর কি, লিভারের তো ক্ষতি করেই, আবার যারা থাইরয়েড তাদের তো একদমই বন্ধ, ওই জন্য ছ মাস অন্তর একদিন খায়। এই খেলাম, আবার খাবো তোমার ছ মাস পরে। এখন আর এসব খাওয়ার নাম করবো না, যাই হোক চলো। এ দেখো ভালো করে নেড়ে নিচ্ছি, হেবি সুন্দর হয়ে গেছে বড় গাইস কালারটা, দেখো খুব সুন্দর হয়েছে, এই দেখো। তো চলো ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলি, ঠিক আছে?
বন্ধুরা দেখো ফাইনালি আমার চাউমিন পুরো রেডি হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো, তো দেখো ওখানে দেখো ভাত চাপালাম, তো ওই জন্য আমি আর কি চাউমিন যেহেতু হয়ে গেছে তাই না বলো, তার জন্য এখানে আমি নামিয়ে রাখলাম, ঠিক আছে? তো চলো এবার এখন খেতে হবে আর কি, চলো প্লেটে এখন তুলে নিই, ঠিক আছে? তো চলো আবার আসছি পরে। চলো এগুলো এখন এখন ঢেকে রাখি, ঠিক আছে? একটু পরে খাবো আর কি, এখন তোমার অনেকটাই গরম, খেতে হয়তো তোমার টেস্টি লাগবে না। তো চলো এখন ঢেকে রাখি, ঠিক আছে? ঢেকে রাখি, একটু পরে তখন খাবো। হ্যাঁ, এখানে ঢেকে রাখলাম। তো চলো ভাতটা দেখি কতদূর। তো বন্ধুরা দেখো আমি এখন চাউমিন নিয়ে এখানে চলে এসেছি, ঠিক আছে? তো চলো খাওয়া যাক। হ্যাঁ চলো দেখা যাক কীরকম টেস্ট হয়েছে, তাই না? হেভি হয়েছে গাইস, হাত দিয়ে খাই। হ্যাঁ চলো খেয়ে নিয়ে আবার পরে আসছি। হুম, স্ট্রিট ফুড চাউমিন রেসিপি, তারপর তোমার চাউমিন ইটিং ভিডিওটা কেমন লাগলো জানিও, ঠিক আছে? তো তখন যখন তোমার খাচ্ছিলাম তখন তোমার শশা কাটা হয়নি, তো এখন দেখো তো শশা কেটে নিয়ে শশা খাচ্ছি। চলো ভিডিওটা কেমন লাগলো জানাও, বাই।